আপনাদের খামারে খরচটি কমিয়ে আনবেন যে খাদ্যের মাধ্যমে, সেটা
আপনারা খেয়াল রাখবেন যে চিটাগুড় এবং পানিটা যেন ভালোভাবে
যে সময় ঘাসের ঘাটতি পড়বে ওই সময় আপনারা এই যে সাইলেজ করে রাখছেন, সংরক্ষণ করে রাখছেন।
এটা হচ্ছে যে যে ঘাস
ঘাস যখন চাষ করবেন আপনার ঘাসটাকে অতিরিক্ত যেটা হলো সেটাকে আপনারা সংরক্ষণ করবেন।
দর্শক, নিচে নেট দেওয়া হইলো, এই যে নেট দেখতে পাচ্ছেন, তার উপর দিয়ে পলিথিন দেওয়া হইলো। সাথেই থাকুন, দেখুন কিভাবে আমরা এখানে সাইলেক্স বানানো হবে। দর্শক, এই যে ঘাস ঢেলে দেওয়া হইলো, প্রথমে ঘাস দেওয়া হইলো, তারপর কি কি উপাদান দেওয়া হয় আসলে সাইলেজ বানাইতে, এ টু জেড পদ্ধতি আজকে আপনাদেরকে জানাবো। আসলে কিভাবে আপনাদের খামারে খরচটি কমিয়ে আনবেন যে খাদ্যের মাধ্যমে, সেটা হচ্ছে সাইলেক্স। সাইলেক্স যদি আপনার গরুকে খাওয়াইতে পারেন তাহলে আপনার খামারের খরচটা অনেকাংশ কমে যাবে, গরু মোটা তাজা হবে, দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। দর্শক, আসলে এই এখানে প্রশিক্ষণের মাধ্যমে প্রাণী সম্পদ অফিস থেকে স্যাররা আসছেন, এসে সেই পদ্ধতিগুলো শিখাচ্ছেন। আজকে আমরা সেই হাতে কলমে এই পদ্ধতিটা শিখবো। দর্শক, এখন এই নেপিয়ার ঘাস, এই নেপিয়ার ঘাস দিয়ে সাইলেক্স বানানো হবে।
আঠারো থেকে একুশ দিন পর এক বছর দেড় বছর ঘাসগুলো
দেখুন, এই ঘাসগুলো ঢেলে তারপর ছড়িয়ে নেওয়া হচ্ছে। দেখুন দর্শক, এই যে এখন খড় আনা হচ্ছে, ঘাস দেওয়া হইলো প্রথমে, ঘাসের পর এই খড়গুলো কাটা হয়েছে, সেই খ্যারগুলো আপনার ঘাসের উপরে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণই আপনার প্রাণী সম্পদ অফিস থেকে বাস্তবায়নে এই পদ্ধতিটা দেখানো হচ্ছে। আসলে এভাবে যদি আপনারা সাইলেজ বানাতে পারেন তাহলে আপনার খামারের খরচ কিন্তু অনেক কমে যাবে। দেখুন দর্শক, আসলে সাইলেক্সটা বানানো হচ্ছে, কাঁচা ঘাস উপাদান দেওয়া হইলো এবং খড় দেওয়া হইলো, তারপর কি দেওয়া হয়, কিভাবে সংরক্ষণ করা লাগে, এ টু জেড পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ দেখাবে। সাথে রয়েছে বড় স্যার রয়েছে, তারা এটা দেখাবে বিষয়গুলো, তারা প্র্যাকটিক্যালি দেখবে আসলে এগুলো ভুল ভ্রান্তি হয় কিনা, সাইলেজ বানানো সবকিছু কিন্তু দেখবে। আর দর্শক, এই যে সাইলেক্স গুলোকে সংরক্ষণ করে রাখার জন্য এখানে দুইটি ড্রাম আনা হয়েছে। তারপরে এসে এখানে চিটাগুড় দেখতে পাচ্ছেন, ওই যে এখানে পলিথিন রয়েছে, তারপর চিটাগুড় ছিটানোর জন্য একটা স্প্রে রয়েছে এখানে, আর ঝাড় মেশিন গুলা এভাবে ঢেলে দিতে হবে।
আজকের সম্পূর্ণ প্রসেসটা বাস্তবায়ন করতেছে প্রাণী সম্পদ অফিস। দর্শক, এই যে উপকরণগুলো দেখতেছেন এগুলো দিয়েই কিন্তু আপনার এই সাইলেজটা সংরক্ষণ করা হবে। তো কিভাবে করা হয় এ টু জেড আজকে আপনাদেরকে জানাবো।
কাঁচা ঘাস, এই কারণে এখানে পানির পরিমাণটা কম হবে।
কাঁচা ঘাস, হ্যাঁ।
যেখানে আমরা দুই লিটার দিতাম সেখানে এখন এখানে দুই লিটার কম দেবো।
আচ্ছা আচ্ছা, মানে চিটাগুড় হবে কত লিটার?
চিটাগুড় হচ্ছে এটা এখানে সাত লিটার
সাত লিটার, আর দুই লিটার হবে পানি।
পানি।
দর্শক, চিটা গুড় চিটা গুড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পানি
কতটুকু পরিমাণ দিচ্ছেন?
এটা হবে প্রায় দুই থেকে আড়াই লিটার।
দুই থেকে আড়াই লিটার।
এখানে কিন্তু ওই যে খড় যেহেতু পরিমাণে কম, ঘাসটা কিন্তু কাঁচা, আর একটু অল্প পানি দেবো।
জি,
এই পানি
আড়াই লিটার হলো।
পানি শেষ।
আপনি যেমন ইচ্ছা করেন, ইচ্ছা করেন না, আমি ঘুরতে মিশা করে নেন
এখানে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে চিটা গুড় এবং পানিটা যেন ভালোভাবে মিক্সার হয়।
বুঝলে না, মিশছে
মিক্সার পদ্ধতি চলছে।
সাত লিটার।
এখন স্প্রে মেশিনে পুশ করা হচ্ছে। মেশিনে মক্তা মাপা আছে না স্যার?
দুই লিটার।
এখন সামনে ধরে পিছনে পাকা
তো দর্শক, এখন দেওয়া হবে চিটাগুড়।
দুই পাট নেবেন। এই পাশে করেন, হ্যাঁ হ্যাঁ ওই পাশে ওই পাশে। হাতটা বেশি নড়ান, হ্যাঁ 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 পিছন পিছন পাকে আসেন।
ক্যামেরা।
পিছন পাকে আসেন।
হ্যাঁ, ওটা জাকিটাকে দেন তো।
ঝাঁকি দিবেন অথবা এই যে সামন মুখটা একটু নাড়িয়ে দিবেন। না না পানি দেওয়া যাবে না, ঘাসটা পুরো কাঁচা। যদি আপনি ঘাসটা সকালে আজকে কাটতেন, কালকে কাটতেন,
মিক্সার কম হয়েছে, মিক্সার কম হয়েছে।
রসটা
দর্শক, এখন চিটাগুড় দেওয়া হচ্ছে।
বলবে বলবে সব বলবে, বলবে বলবে সব বলবো বলবো।
মোবাইলে কোথায় আমার কাছে কি মোবাইল আছে? বলা হয়েছে, শুনেন নাই? হ্যাঁ
আচ্ছা, কমে যায়। আর যে সময় হলো যে বর্ষার সিজন এখন আছে, এখন কিন্তু ঘাসের উৎপাদন অনেক বেশি। আপনার জমিতে হলো যে ঘাস লাগানো আছে কি আপনাদের? দেখেন যাদের ঘাস লাগানো আছে তারা দেখবেন যে জমিতে একদিকে ঘাস কাটতে কাটতে আর একদিকে যাওয়া মাত্র হলো যে ঘাস এদিক দিয়ে হয়ে যাচ্ছে। যাদের বেশি পরিমাণে ঘাস লাগানো আছে, একদিকের ঘাস কাটতে কাটতে আর একদিকে ঘাস কাটা শেষ না হইতে ঘাস কিন্তু পুষ্ট হয়ে যায়, একদম শক্ত শক্ত হয়ে যায় না? এই ঘাসটা কিন্তু শক্ত হয়ে গেলে তখন কিন্তু আর গরু খাইতে চায় না, ডান্ডা হয়ে যায়, খাই কি ঘাসটা নষ্ট হয় না? আপনারা এইরকম যখন সময় আসে, সিচুয়েশন আসে, তখন আপনারা ওই অতিরিক্ত যে ঘাসটা থাকবে এই সময় অতিরিক্ত ঘাসটাকে আপনারা এই সাইলেজ প্রযুক্তি ব্যবহার করে এভাবে হলে যে আপনারা ঘাসটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যে সময় শীত আসবে, শীতের সময় হলে যে ঘাসের উৎপাদন কমে যাবে, দেখা গেল যে আপনার খামারে যে পরিমাণ গরু আছে, যে ঘাস পরিমাণ মতো আপনার দরকার সেই পরিমাণ ঘাস আপনার জমিতে হচ্ছে না, তখন তখন আপনার ঘাসের ঘাটতি পড়ে যাচ্ছে না। যে সময় ঘাসের ঘাটতি পড়বে ওই সময় আপনার এই যে সাইলেজ করে রাখছেন, সংরক্ষণ করে রাখছেন, যে ঘাসটা আপনার ঘাটতি পড়বে ওই সময় হলে এই সাইলেজ বের করে আপনি হলে যে ওই ঘাটতিটা পূরণ করবেন খাবারটা। তাহলে এই পদ্ধতিটা ব্যবহার করলে আপনারা দীর্ঘ সময় ধরে তো খাদ্যটাকে সংরক্ষণ করতে পারবেন।
লংজিভিটি কতদিন স্যার?
ছয় মাস থেকে এক বছর, এক বছর থাকবে
আবার থাকবে এটা? এক বছর বন্ধ হয়ে যাবে না?
না।
আলো বাতাস থেকে দূরে রাখতে হবে।
তাহলে এটা হচ্ছে যে কি আপনাদের হলে যে দীর্ঘ আপৎকালীন সময়ের জন্য খাদ্য সংরক্ষণ মজুত করে রাখতে পারবেন আপনারা। বিশেষ করে হচ্ছে যে এটা হচ্ছে যে ঘাস যখন চাষ করবেন আপনার ঘাসটাকে অতিরিক্ত যেটা হলো সেটাকে আপনারা সংরক্ষণ করবেন। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে কি, এই ডিমলা অঞ্চল হচ্ছে যে আমাদের ভুট্টা চাষের জন্য প্রধান একটা হলো যে অঞ্চল, যেখানে আমাদের মূল উৎপাদন মানে ফসল হচ্ছে কৃষকের এখানকার ভুট্টা। এখানে হলো যে ধান যে পরিমাণ আবাদ হয় তার থেকে এইটটি পার্সেন্টই মনে হয় যে ভুট্টা আবাদ হয় আর কি। এই ভুট্টা আবাদ করে আপনারা হলো যে ভুট্টার যে গাছটা আছে, এই গাছটাকে কি আপনারা হলো যে জমি বাড়িতে নষ্ট করে ফেলেন।
এই গাছ মোচা ছেঁড়ার পরে দেখা যায় যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট গাছ আপনারা হলে যে বাড়িতে ওই রান্নার কাজে জ্বালানি ব্যবহার করার জন্য হয়তো নিয়ে আসেন, আর বাকি সম্পূর্ণ গাছ জমি বাড়িতে পোড়াই দেন, অথবা হলে যে পানি টানি হয়ে গেলে যখন বৃষ্টির পানি বেশি হয়ে যায় জমি বাড়িতে চাষ করে দিয়ে আপনারা নষ্ট করে ফেলেন আর কি। আর খামারে দেখেন হলে যে এই যে খড় দেখতেছেন, এই বাড়িতে দেখেন যে হলে যে খড়ের পালা হলো যে সামান্য একটু গরু আছে বাড়িতে কিন্তু খড় নাই, খড় কেনার জন্য কিন্তু উনি হলে যে ব্যতিব্যস্ত যে খড় কিনতে হবে ওনাকে গরুর খাদ্য হিসেবে, কিন্তু আপনারা ভুট্টা বাড়িতে ভুট্টার গাছটাকে নষ্ট করতেছেন। এই প্রযুক্তিটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, আপনারা আপনাদের এই জমি বাড়ির এই ভুট্টা গাছটাকে এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা সংরক্ষণ করতে পারেন তাহলে আপনাদের খড়ের জন্য কোনো চিন্তা করতে হবে না, খড় নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা করার কোনো দরকার হবে না। খড়ের মধ্যে কোনো পুষ্টি নেই, এটা হলে যে জাস্ট হচ্ছে যে আপনাদের গরুকে হলে যে শুধু পেট ভরে খাওয়ানোর জন্য। কিন্তু ভুট্টার গাছটা আপনারা যেটা এই পদ্ধতি অবলম্বন করে খাওয়াবেন এটা হলো যে সম্পূর্ণ একটা পুষ্টিকর খাবার। মুসা ছিঁড়তেছেন না, মুসা ছেঁড়ার পরে গাছটা তো মনে করেন যে শুকনার মতো হয়ে যায়, কাঁচা কাঁচা একটু থাকে না। এই অবস্থায় যদি আপনারা হলো যে ভুট্টার গাছটাকে নিয়ে আসে মেশিনে এইভাবে ছোট ছোট করে কাটেন, একশো কেজি ভুট্টার গাছ কাটলে তার সাথে আপনার তিন কেজি নালিগুড় শুধু ব্যবহার করতে হবে আপনাদের এই সাইলেজ তৈরি করতে গেলে। একশো কেজি ভুট্টার গাছে তিন কেজি নালিগুড়, তিন কেজি নালিগুড়ের সাথে তিন কেজি পানি ব্যবহার করবেন।
পানির পরিমাণটা
এটা একশো কেজি ঘা মানে ভুট্টা গাছ কাটলেন এইভাবে বিছাই দিয়ে তিন কেজি পানির সাথে নালিগুড় তিন কেজি মিশাই নিয়ে আপনারা হলো যে এই স্প্রে করে দিতে পারেন, অথবা মেশিন দিয়ে হলে যে আপনারা স্প্রে করে দিতে পারেন, দিয়ে ওইটা মাখি ভালোভাবে নেবেন যাতে হলে যে নালিগুড়টা সবার সাথে মিশ্রণ মাখা হয় আর কি। এভাবে করে যদি নেন আপনারা নিয়ে এটাকে আপনারা হলে যে আমরা আপনাদের সংরক্ষণ পদ্ধতিটাও দেখাবো। ড্রামের মধ্যে সংরক্ষণ করা যাবে, আপনারা মাটি গর্ত করে হলে পলিথিন দিয়ে সেখানে সংরক্ষণ করতে পারবেন। অনেক সময় হচ্ছে না ধান রাখার হলে যে বাঁশ দিয়ে তৈরি করে ডোল তৈরি করে না, সেখানে সংরক্ষণ করতে পারবেন। অথবা হচ্ছে রিংগুলো পাওয়া যায়, রিং বাইরে হলে যে সেটিং করে দিয়ে আপনারা হলে ওখানে পলিথিন ভিতরে দিয়ে ওই রিং এর মধ্যে হলে যে এই সাইলেজটাকে সংরক্ষণ করতে পারবেন। আর এটা যখন আপনারা হলে যে বাণিজ্যিকভাবে এক সময় হলে যে এই কাজটা করবেন, তখন হচ্ছে যে আপনারা সাইলেজ পিট কোম্পানিরা যেরকম করে সাইলেজ পিট করে বড় বড় জায়গা করে হলে যে আপনারা তখন হলে যে বাণিজ্যিকভাবে ওইভাবে বড় জায়গা নিয়ে হলে আপনারা বেশি করে সংরক্ষণ করতে পারবেন। তাহলে আমরা হলে যে আজকে যে জিনিসটা হলে যে শেখাচ্ছি, আপনারা এই জিনিসটা শিখে এই যে এখন আপনাদের ভুট্টা সেরার মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে, সেরার পর গাছটাকে যদি আপনারা এখান থেকে যাওয়ার পর যদি কিছুটা এবারে সংরক্ষণ করে আপনারা প্রাথমিক চেষ্টা করেন যে হলে যে আমরা দেখি যে আসলে কাজটা কতটা হলো যে যে শিখলাম আমরা এই কাজটা কতটুকু আমাদের জন্য উপকারিতা আছে আর কি, কতটুকু আমাদের জন্য হলে যে গ্রহণযোগ্য আর কি। আপনারা নিজে নিজে একটু করেন এবার, এটা যদি আপনাদের ভালো হয়, আপনাদের খামারের যদি খরচ কমে, তাহলে আপনারা সামনের বছর অবশ্যই চেষ্টা করবেন, আপনিও চেষ্টা করবেন এবং আপনার পাশাপাশি আরো দশজন হলে যে খামারি হলে যে আপনাদের দেখা দেখি চেষ্টা করবে এভাবে ভুট্টার গাছটাকে সংরক্ষণ করার। তাহলে এভাবে যদি সংরক্ষণ করা হয় তাহলে কোনো এক সময় দেখা যাবে যে আপনাদের জমি বাড়ির থেকে খড় যেমন বিক্রি হয়, এই ভুট্টার গাছও দেখবেন যে এক সময় বিক্রি হবে এই সাইলেজ কাজের জন্য। তাহলে এখানে দেখেন যে আমরা হলে যে ঘাস নিছি, এখন যেটা বললাম যে শুকনা ভুট্টার গাছ হইলে এখানে যে খড় আছে আপনাদের কিন্তু খড় তখন লাগবে না। এখানে হলে যে খড় মিশ্রণ করার কারণটা কি আমাদের জানেন কি? এই যে ঘাসটা যেটা ব্যবহার করছি আমরা এখানে, এই ঘাসের মধ্যে হলে যে এখানে সেভেন্টি এইটটি পার্সেন্ট রস আসে এই ঘাসের মধ্যে। শুধু এই রসালো ঘাস দিয়ে যদি আমরা সাইলেজ করি, রস বেশি থাকার কারণে এটা যখন হলো যে আমরা সংরক্ষণ কর্ম ফার্মেন্টেশন হওয়ার আগে এ রস হলে যে আরো বেশি পরিমাণ বের হয়ে রস নিচে জমা হবে, রস রস নিচে জমা হওয়ার কারণে দেখা গেল আপনার সাইলেজ পচে নষ্ট হয়ে যাবে, গন্ধ বের হবে তখন, তখন আর এটা গরুর খাওয়ার উপযোগী থাকবে না। এখন হলো খড় ব্যবহার করছি এ কারণেই হলো যে ঘাসটার রস যেটা বের হবে এই খড় শুকনো খড়টা ওই রসটা খাইয়ে নিবে আর কি। খাইয়ে নিলে হবে কি ঘাসও শুকনার মতো থাকবে, খড়টাও শুকনার মতো থাকবে। তাইলে এই সাইলেজটা আপনার ছয় মাস এক বছর থাকলে আর পচার সম্ভাবনা থাকবে না, আপনার সাইলেজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
যদি শুধু ঘাস দিয়ে করে দিলে ঘাসটা শুকায় নিলেই, রোদে শুকায় নিয়ে শুধু ঘাস দিয়ে তো করা যায়।
রোদে শুকাই নিলে হলে যে আপনি ওই পরিমাণ হলে যে আর্দ্রতা অনুভব করতে পারবেন না। হলে যে শুকাই নিলে আপনার একশো কেজি কাঁচা ঘাস নিলে আপনি পাঁচ কেজি হলে যে খড় নিতে হবে, ওর সাথে
আর যদি হালকা কিছু ভুট্টা গাছ শুকনা থাকে তাহলে ফল লাগবে না,
খড় লাগবে না। এখন এই যে মুসা ছেঁড়ার পরে কাঁচা কাঁচা আছে না, এই গাছের মধ্যে হলে যে আপনার হলে যে হয়তো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট রস আছে এখন ভুট্টা গাছগুলো, যেগুলো হলে যে মোসা হলে যে পাকি গেছে আর কি, যেটা ছেঁড়ার পরে এই গাছে আপনাদের কোনো ইয়ে লাগবে না, খড় লাগবে না।
ফল লাগবে না।
শুধু গাছটা হলে যে মেশিনে এইভাবে কাটিয়ে নেবেন, নেওয়ার পরে হলে যে খালি শুধু নালি গুড়টা আপনি আপনারা ব্যবহার করবেন। আপনারা এই সংরক্ষণ পদ্ধতিটা এটাকে অবলম্বন করতে পারেন। যদি এই কাজটুকু নাও করেন আপনারা জমি বাড়ির থেকে শুকনো ভুট্টার গাছটা গুলাকে হলো গাছগুলোকে নষ্ট না করে নিয়ে আসে মেশিনে ছোট ছোট করে কাটবেন, কেটে ওইটাকে বস্তা প্যাকেট করে ঘরের মধ্যে সংরক্ষণ করবেন। বাড়িতে হলে যে পুরাটা হলে যদি চার পাঁচ দিনের মাটির যদি ভুট্টা গাছ আপনারা সংরক্ষণ করেন, দেখেন আপনার ছয় মাস হলে যে চলে যাবে আপনার গরুর খাদ্য হিসেবে। ওইটাকে বের করে আপনি যখন খাওয়াবেন, খাওয়ার আধা ঘন্টা আগে এরকম নালিগুড় পানির সাথে মিশিয়ে চারিতে ওই শুকনা গাছটাকে পানির মধ্যে হলে যে ভিজায় রাখবেন আধা ঘন্টা আগে খাওয়ানোর, দেখবেন যে ওটা রসালো হয়ে যাবে আর কি, রস টেনে শুকনা গাছটা সব একদম ভটভটা হলে যে তাজা হয়ে যাবে আর কি।
হ্যালো।
এসে গেছে।
এই যে ঢাকা হইলো, এটা ঢাকার পর এখন কি টেপ দিয়ে একদম ই করে দিবেন না?
আটকায় দেওয়া হয় যাতে হাওয়া না ঢুকে।
হ্যাঁ, চাপ দিয়ে দাও।
একটা খাসি দাও।
দর্শক, সাইলেজগুলো সংগ্রহ করার পর ড্রামের ভিতরে ঢোকানোর পর অবশ্য আপনাদের খেয়াল রাখতে হবে যাতে কোনো বাতাস না ঢুকে। চারপাশেই আপনারা এটাকে কস্টিক দিয়ে মুড়িয়ে নেবেন। আর যদি কোনো বাতাস টাতাস ঢোকার জায়গা থাকে তাহলে কিন্তু আপনার খাদ্যটা নষ্ট হয়ে যাবে।
সমান
এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন কিভাবে স্যাররা প্যাকেট করতেছে, তা আপনাদের দেখাচ্ছি। এরকম ড্রাম কন্টেনার যদি থাকে তাহলে আপনাদের সাইলেজগুলো রাখা অনেকটা নিরাপদ হয়। অনেকে আছে দেখা যায় যে পলিথিন দিয়ে ঢেকে রাখে, তো পলিথিনের ছায়া হয়তো এই ড্রামটাই আপনাদের কালকে থেকে বসে যায়, এখানে আলো বাতাস ঢুকতে পারে না।
ওকে হয়ে গেল। ওকে, এখন সংরক্ষণ করা যাবে, তাই না? মোটামুটি এটা কতদিন পর খাওয়ার উপযোগী হবে জানি?
আঠারো থেকে একুশ দিন,
আঠারো থেকে একুশ দিন পরেই উপযোগী হবে। আর খাওয়ানো যাবে কতদিন পর্যন্ত?
এক বছর পর্যন্ত।
এক বছর পর্যন্ত।